আমি এখন সাগরিকা স্টেডিয়াম
চার ছক্কা মারলে দর্শকরা যতটা না বেশি আনন্দ পাচ্ছেন, তার চেয়ে বেশি ইয়াশা সাগর নামের এক কানাডিয়ান মডেলকে দেখে বিপিএলের দর্শকদের আনন্দ যেন বেশি হচ্ছে। ক্রিকেটারদের 4-6-এর বদলে তার মিষ্টি হাসি হৃদয় কেড়ে নিচ্ছে সবার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মন্তব্যে মনে হচ্ছে, প্রিয় ক্রিকেটারদের নান্দনিক পারফরমেন্স বা দলের জয় নয়, চিটাগং কিংসের হোস্ট ইয়াশা সাগরকে দেখতেই মাঠে যাচ্ছেন দর্শকরা। সুন্দরীদের দিয়ে দর্শকদের উজ্জীবিত করে রাখার ঘটনা বাংলাদেশেই যে প্রথম তা নয়। আইপিএল বা অন্যান্য ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগে চিয়ার্স লিডার দিয়ে দর্শকদের দেওয়া হয় বাড়তি এক আনন্দ।
It feels amazing. I love the
ইতোমধ্যে শুরু হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১১তম আসর। তবে মাঠের খেলায় সবার নজর থাকুক আর নাই থাকুক, বাংলাদেশ এখন মজে আছে চিটাগং কিংসের কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগরকে নিয়ে। কিন্তু চিটাগং Kings দলের host কে এই ইয়াশা সাগর, যাকে নিয়ে সবার এত মাতামাতি, যিনি বিপিএলে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যম একাই দখল করে রেখেছেন?
Right now, I'm here at Mirpur Academy.
কানাডিয়ান মডেল হিসেবে পরিচিত হলেও ইয়াশা সাগরের পিতৃনিবাস ভারতে। তিনি ১৯৯৬ সালের ১৪ ডিসেম্বর ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় জন্মগ্রহণ করেন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ছাড়াও পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। গ্র্যাজুয়েশন শেষ করে ২০১৫ সালে ভারত ছেড়ে পাড়ি জমান কানাডায়। দেখতে বেশ আকর্ষণীয় হওয়ায় কানাডাতেই মিউজিক ভিডিও করার প্রস্তাব আসে তার কাছে এবং সাদরে গ্রহণ করে সেখানে কাজ শুরু করেন ইয়াশা। এটি তার বিদেশি মিডিয়ায় ক্যারিয়ার শুরু করার প্রথম ধাপ ছিল। ইতোমধ্যে ৩০টি মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। বিপিএলে হোস্ট হিসেবে আসার আগে ইয়াশা সাগর বাংলাদেশে এতটা জনপ্রিয় না হলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হোস্ট হিসেবে তিনি এক পরিচিত মুখ। ইয়াশা এর আগে কানাডার গ্লোবাল টি-20 ক্রিকেট টুর্নামেন্টের দায়িত্ব পালন করেছেন, যে লিগটিতে খেলেছিলেন টাইগার ক্রিকেটার সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম। ক্রিকেট হোস্টিংয়ের পাশাপাশি ইয়াশা ফিটনেস ইনফ্লুয়েন্সার হিসেবে ইতোমধ্যেই বেশ কয়েকটি আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন। তার অসাধারণ উপস্থাপনা ও দক্ষতা তাকে নিয়ে গেছে এই পর্যায়ে। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ইয়াশার প্রিয় ক্রিকেটার ভারতের টি-20 বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা। তবে বিপিএল এর মাঝেই তাকে একটি সাক্ষাৎকারে বাংলাদেশের প্রিয় ক্রিকেটারের নাম জানতে চাওয়া হলে তখন তিনি বলেন poster boy Shakib Al হাসানের কথা।
A little bit similar to IPL.
বাংলাদেশে প্রথমবার হোস্ট হিসেবে এসে বেশ আনন্দিতও দেখা গেছে ইয়াশাকে। সাকিব আল হাসানকে দলে না পেলেও শহীদ আফ্রিদির মতো তারকা ক্রিকেটারদের সাথে বিপিএল বেশ উপভোগ করছেন তিনি। তার উচ্ছ্বাস দেখে সহজেই তা বোঝা যায়। ইয়াশা সাগরের মতো বহুমুখী প্রতিভার উপস্থিতি শুধু চট্টগ্রাম কিংস নয়, পুরো বিপিএলকেই এনে দিয়েছে নতুন এক মাত্রা। ইয়াশার হোস্টিংয়ে মুগ্ধ সবাই, সাথে তার রূপেও। দর্শক তার জন্য মাঠে আসছে, কিন্তু দিন শেষে এটি দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ। কিন্তু ক্রিকেটারদের খেলা দিয়ে নয়, যদি সুন্দরী হোস্টদের দিয়ে মাঠে দর্শক টানতে হয় তাহলে সবশেষে বলতে হয় এটা বিসিবির এক প্রকার ব্যর্থতা।